নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। কাজলঅঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এখন তো তোমরা জানতেই পারছো, মানে বুঝতেই পারছো, এখন ঘরে যেহেতু কাজ চলছে তাই তোমাদের সাথে একদিন দুদিন পর পরেই কিন্তু ব্লগটা শেয়ার করা হচ্ছে, কারণ সময় পাচ্ছি না গো, সময়ের অভাবে তোমাদের সাথে কোনো ভিডিও মানে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, যতদিন না কাজটা কমপ্লিট হচ্ছে মানে ঘরের, ততদিন তোমাদের সাথে এভাবে ভিডিওটা শেয়ার করা হবে। তো চলো, আজ না যাবো হচ্ছে একটু দিদির বাড়ি। তাই দেখো আজ অনেক সকালে উঠেছি। সকালে উঠে কিছুটা বাসি কাজ কমপ্লিট করেছি রান্নাঘরের। রান্নাঘরের কাজ কমপ্লিট করেই কিন্তু চলে এসেছি হচ্ছে এই ঘরে। এই ঘরে এসে দেখো বিছানাটা তোলা হচ্ছে, আর বিছানাটা তো তোলা হয়নি। আর ওই ঘরে হচ্ছে বরমশার মেয়ে ঘুমাচ্ছে, তো এই জন্য আর ওই ঘরে বিছানাটা তুললাম না, ভাবলাম কি পরেই তুলবো। তো চলো এই ঘরেটাও ফাঁকা রয়েছে, তাই এই ঘরটাই তুলে নিচ্ছি। আর কি, আর শাশুড়ি মা কিন্তু এখন বাইরেই রয়েছে, উনি একটু বাইরে বসে বসে একটু চাটা খাচ্ছেন। আর আমি হচ্ছে এই ঘরে বিছানাটা একটু তুলে নিচ্ছি। বিছানাটা তোলা হয়ে গেছে। আর দেখো কালকে রাতের না অনেকগুলো জামা কাপড় ছিল, মানে ভাঁজ করার টাইম পাইনি। আর এটা না আরও রয়েছে জামা কাপড় জানো, ওগুলো তো জমা করে রাখাই রয়েছে, ওগুলো কবে যে ভাঁজ করবো কে জানে। আর ভাঁজ করার টাইমই পাচ্ছি না জানো তো, আর নোংরা হয়ে যাচ্ছে এত, আরও রাখবো কোথায় এত জামা কাপড়, তার জন্যই আর কি এখানেই মানে জাস্ট ভাঁজ করে না খাটের মধ্যেই রেখে দেবো। আর বাইরে দেখো এখন কিন্তু রোদ উঠে গেছে, আর রোদ ওঠার কারণে পুরো ধাপসা ধাপসা হয়ে গেছে জানো তো। যাই হোক, তো ওইদিকে বিছানাগুলো একটু গুছিয়ে নিলাম, জামা কাপড় কিছুটা ছিল সেগুলো গুছিয়ে নিলাম। আর চা করেছিলাম, শাশুড়ি মাকে চা খাওয়া হয়ে গেছে ওনার, তো ওনাকে আগে দিয়েছিলাম, ওনার চা খাওয়া হয়ে গেছে। আর আমার জন্য একটু নিয়েছি। আর বরমশাই যখন উঠবে তখন না একটু চাটা খাবে ওখানে, তাই দেখো আমার জন্যই করে নিলাম। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর পুজো তো এখন শেষের দিকে, মানে শেষের পথে। তো চলো আজকে শুধু যাব হচ্ছে দিদি বাড়ি, মানে কালী পুজো দেখতে। তো বারাসাতে রয়েছে দিদি বাড়ি, মানে বরের দিদি, তো ওদের বাড়ি যাব। তো এই জন্যই দেখো অনেক সকালে উঠেছিলাম। সকালে উঠে বাসি কাজ কমপ্লিট করে তারপরে দেখো বিছানাগুলো তোলা ছিল সেগুলো তুলে রান্না বান্না কমপ্লিট করে স্নান টান করে এই দেখো বেরিয়ে যাচ্ছি এখন দিদির বাড়ি। আর বাড়িতে কিন্তু মিস্ত্রি রয়েছে, তবে আমি আজকে এক রাতই থাকবো দিদিদের বাড়ি, আর পরের দিন তো চলে আসবো। তো তার জন্যই না মেয়েকে নিয়ে যাচ্ছি, আর বরমশাই কিন্তু যাবে না গো, আমি, আমার একটা ননদ আর আমার মেয়েই যাবে, আর কেউ যাবে না। তো প্রথমবার গেলাম দিদিদের বাড়ি দ্বারকা। এখানে দেখো আর চলেও এসেছি, আর এখানে দ্বারকার প্যান্ডেল করা হয়েছিল, সেটাই আর কি দেখতে আসলাম। আর বারাসাতে না নাকি সবথেকে ভালো ভালো প্যান্ডেল করেছিল জানো, আর এখানে খুব ভালো হয় মানে মেলাগুলো প্যান্ডেলগুলো ভীষণ ভালো হয়। আর ফার্স্ট টাইম আসলাম, তবে বরকে নিয়ে আসিনি, তো ভীষণ মন খারাপ করছিল যে ও আসলে বেশ ভালো হতো। তো যাই হোক, তো আমি গেছিলাম, আর এই যে ওর পেছনে ওটাই হচ্ছে বরের দিদি। তবে ক্যামেরার সামনে সবসময় আসতে চায় না, তবে আজকে একটু মানে চলে এসেছে। আর আমি যখন ক্যামেরাটা অন করেছিলাম, তো যাই হোক চলেও এসেছিলো বলে ওকে আর তোমাদের সাথে আজকে দেখালাম। আর আমার ননদ গেছিলো, ননদের মেয়েও গেছিলো, অনেকজন মানে 4-5 জন আবার পরে এসেছিলো। মানে জামাইবাবু পরে এসেছিলো ছেলেকে নিয়ে, পরে আসলে যেহেতু বাড়ির পাশেই রয়েছে, এটা বেশি দূর না গো, বেশি 5 মিনিটের মতো। আর আমরা সব প্যান্ডেল কিন্তু হেঁটে হেঁটেই দেখেছি, তবে যতটা পেরেছি ততটাই শেয়ার করেছি। আর এই দেখো এত সুন্দর করেছে দ্বারকাটা, মানে কৃষ্ণর মন্দিরটা এত ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। দেখো কতটা সুন্দর লেগেছে। তোমরা কি এসছো এখানে একবারও? অবশ্যই তোমরা কমেন্টে করে জানিও। এখানে জাস্ট বারাসাত নাম জানি, তবে জায়গাটা কোথায় সেটা তো বলতে পারছি না। তো চলো তোমাদেরকে ভেতরটা দেখায়। ভেতরটা মানে ওই বড় মূর্তি, মানে কৃষ্ণর যে বড় মূর্তিটা রয়েছে না, ওটা দেখার পর তো জাস্ট মানে চোখ পুরো জুড়িয়ে গেছে। দেখো এত সুন্দর লাগছে। আর তবে কালী ঠাকুরও করা হয়েছে, আর এটা কিন্তু কালী পুজোর উপলক্ষে কিন্তু এই প্যান্ডেলটা করা হয়েছে। তবে কালী ঠাকুরটা একদম ছোট্ট করেছিল, ওই যে দেখতে পাচ্ছ একদম ছোট্ট করে করা ছিল, ওখানে পুজো হচ্ছে। আর এত ভিড়, আর আমরা ঠাকুর দেখতে এসেছি হচ্ছে 4টে। আমরা গিয়েই কিন্তু একটু বসেছিলাম, বসার পরে কিন্তু ঠাকুর দেখতে চলে এসেছিলাম। আমরা তো ওই 2টো নাগাদ দেখতে বাড়ি দিয়েছিলাম, তো ওখান থেকে গিয়ে 4টে নাগাদ ঠাকুর দেখতে চলে গেছিলাম, যাতে ভিড়টা কম পায়। কিন্তু 4টে বেলাও মানে 4টের সময়ও এত ভিড়। তো যাই হোক, ওই প্যান্ডেলটা দেখা হয়ে গেছিলো। ওটা দেখার পর আবার গেছিলাম আর একটা প্যান্ডেলে। মানে প্রত্যেকটা প্যান্ডেল মানে খুবই সুন্দর হয়েছিল, আর ঠাকুরগুলো তো দেখতে ভীষণ সুন্দর হয়েছিল। আর আমার ফোনের ক্যামেরার জন্য ভীষণ ঠাকুরগুলো যেন কেমন দেখা যাচ্ছে। তো আমরা অনেকক্ষণ ছিলাম, তাও তো প্রায় ওই 1-1.5 ঘন্টা ছিলাম। তারপর থাকার পর তারপরে দেখো চলে এসেছি হচ্ছে বাড়ি, দিদিদের বাড়ি। আর দিদিদের বাড়ি তিনতলা ছাদের উপরে এসেছি আমরা, আর বাজি ফাটাচ্ছি। তো ওরা বাজি ফাটাচ্ছে, আর পাশ দিয়ে দেখো ট্রেন লাইন, মানে দিদিদের বাড়ির পাশ দিয়ে না ট্রেনের রাস্তা আছে। দেখো তো ট্রেনগুলো যাচ্ছে, আর তিনতলার ছাদের ওপরও রয়েছি তো বেশ পরিষ্কারভাবেই দেখা যাচ্ছে। মানে দুটো বাড়ির, মানে দুটো বাড়ি না, ওই একটা বাড়ির পরে কিন্তু ট্রেন লাইনের রাস্তা। আমার তো বেশ ভালো লাগে দিদিদের বাড়ির ছাদটা বেশি ভালো লাগে জানো, ছাদের থেকে সব কিছু দেখা যায়, তাই আর কি। তো যাই হোক, ট্রেনে তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওদিকে তো শহর যেহেতু বড় বড় বিল্ডিং, আর আমার মা ওটাও আবার খারাপ লাগছে যে কিছুই দেখা যাচ্ছে না, শুধু নিজে গিয়ে দেখা যাচ্ছে। আর গ্রামের দিকে তো ধরো সব কিছু চারপাশে সবুজে সবুজ দেখা যায়, আর এদিকে একটু অন্যরকম। তো যাই হোক, যেখানকার যেমন, তাই না? তো এইদিকে দেখো মেয়ে দেখো বাজি ফোটাচ্ছে, দেখতে পাচ্ছ? ও ভীষণ আনন্দ করেছিল প্রথমে, ও তো বাজি ফাটিয়ে। আর এখানে তো অনেক বাজি কেনা হয়েছিল, তাও তো প্রায় 6-7 হাজার টাকার বাজি কেনা হয়েছিল। তো ওরাই কিনেছিল, তো সেটাই ফাটাচ্ছিলাম বসে বসে, অনেকক্ষণ ফাটিয়েছিলাম, 1 ঘন্টা ছাদেই বাজিই ফাটালাম বা 1 ঘন্টা ধরে। আর একটা হচ্ছে ননদের ছেলে ছিল, ওর মেয়ে ছিল, আর ওর যা ছিল, তবে ওর যা বাপের বাড়ি ছিল বলে ওর সাথে আর দেখা হলো না। তো যাই হোক, তারপরে হচ্ছে এটা হচ্ছে তার পরের দিনকার ব্লগ, জানো তো। এটা হচ্ছে আমরা বাড়ি চলে যাব, তাই দেখো তো ওদের বাড়ির পাশেই শপিং মল রয়েছে, মানে অনেক বড় শপিং মলটা রয়েছে। তো ভাবলাম যে কিছু যাওয়ার আগে একটু কেনাকাটাই করে নিই। তো তাই দেখো এসেছিলাম। আর মলটা এত বড় না, আর এত কিছু থাকে মলের ভেতরে, আমি সত্যি অবাক হয়ে যাচ্ছিলাম জানো তো। তো আমি মলে তো সেরকম আসি না, আমরা যেহেতু মানে এমনি ছোটোখাটো দোকান থেকে কেনা হয়, আর এরকম মল থেকে যেমন অতটা ভালো কোয়ালিটি কি জানি না, তবে প্রাইস শুনে আর কিনতে ইচ্ছে করে না, তাই আর কি সেরকম মলে আসা হয় না। তো চলো এই দেখো মেয়ে ওর পিসির সাথে কিন্তু উঠছে, আর এদিকে আমি কিন্তু ওদের পেছনেই রয়েছি। তো মেয়ের জন্য শুধু মানে দুটো কুর্তি, মানে কুর্তি বলতে ওই এখন যেহেতু শীতকাল পড়বে, তো ওর জন্য মানে দুটো সোয়েটার কিনেছিলাম, ওই একটা ওই কী বলে গেঞ্জি টাইপের একটা কিনেছিলাম। তো আর ও ননদের মেয়ে আবার নিয়েছিল পারফিউম টারফিউম অনেক কিছু নিয়েছিল, লজেন্স টজেন্স ওখানে বিক্রি হয় সেগুলোও নিয়েছিল। আর আমি দেখছিলাম আমার সাইজের একটা টপ, তবে টপটা আমার বেশ পছন্দ হয়নি, তো আর নিইনি, আমার জন্য কিছুই নিইনি, শুধু মেয়ের জন্যই নিয়েছি আর ওরাই নিয়েছিল। আর মলটা বেশ ভালো লাগলো ঘুরে। তো মলটা ছতলা বিল্ডিং করা, মানে বিল্ডিংয়ে। তবে দেখো আমাদের হয়ে গেছে শপিং করা, তো আমরা এখন যাব হচ্ছে বাড়ি। তাই এটা হচ্ছে আমার ননদের মেয়েকে বললাম কি তাহলে তুই একটু ক্যামেরাটা আমাকে ধরে দিস, তো ওই জন্য দেখো ওই কিন্তু ধরে দিয়েছে। তো আমরা ওদের বাড়িতে ছিলাম এক রাত। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি ওদের বাড়িতে কেন ভিডিও করলাম না, কারণ দেখো আমার ননদের শাশুড়ি না একটু অন্য টাইপের, হয়তো ওটা নাও পছন্দ করতে পারে, তার জন্য আর কি ওদের বাড়িতে আর ভিডিও করলাম না, জাস্ট আমি পরের দিনই করছি। তো ওই জন্য দেখো, তবে বলছিল আমার ননদের মেয়ে যে ভিডিও কেন করছো না মামি, আমি বললাম কি না বাবা এখন করবো না, আমি বাড়ি গিয়ে করবো। তো যাই হোক, তাই ভাবলাম একটু মলে যখন এসেছি মলের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো মলে কেনাকাটা সব কমপ্লিট, এখন যাব হচ্ছে আমরা বাড়ি। তো এখান থেকে সোজা চলে যাব একবারে আমাদের বাড়ি। আর এটাই হচ্ছে মলটা, দেখতেই পাচ্ছ। তো আমাদেরকে ওরা আগিয়ে দিতে এসেছিলো, আর হঠাৎ করে মনে হলো যে মলে ঢুকবো, তাই কিন্তু মলে ঢুকেছিলাম একটু। আর মলটা ভীষণ বড় দেখো। তো চলো আমরা এখন যাব হচ্ছে বাড়ি। আর বন্ধুরা তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আর আজকে ভিডিওটা বেশি বড় করছি না।